আসসালামু আলাইকুম দর্শক, মাছে ভাতে বাঙালিরা মোরা হেয়া তো অনেক আগে হইতি। আর এই যে মাছে ভাতে বাঙালি কওয়ার প্রধান উদ্দেশ্যই হয়েছে মগো বরিশালেরা। কারণ এই যে মগো বরিশালের নদীতে যেমন মাছ, তেমনি ঠিক আছে বরিশালের ক্ষেত মতে ঠিক আছে ধানেরও অভাব নাই। আর মগো বানারীপাড়া বিশেষ করে এমনিতেই তো ধান চাউলে ঠিক আছে অনেক বিখ্যাত। আর সেইরকমই একটা ভিডিও লই আজকে আমি সামনে মুই আইছি, কেমনে ঠিক আছে এই ধান কাট দিয়া এরপরে এই ধান মলাই করে, এই আজকে আমি সম্পূর্ণ দেখামো। এই দেখেন প্রথমে ধান তো ঠিক আছে লাগায় কোলায় সব জায়গায়, হ্যাঁ তো আমরা ভালো হয়ে দেখছেন। সেই অবস্থায় দেন এই যে একটা যন্ত্রের নাহান আছে, এটার ভিতরে ঢুকায় ঢুকাই এই জন্য একজন ওই ঠেলে দিতে আছে, আর এক দুই একটা চুঙ্গার নাহান আছে, হেঁটে দেখেন ওই কেমনে বাইরে। এদিকে আবার এই মুরব্বী কাকু টাইনে টুইনে ঠিক আছে আমি কুড়াই টুরাইয়া ছাতাগুলো একটু আলাদা হরে। এদিকে মুরব্বী কাকু হেও ধান কুড়াই কুড়াই টুরাই ই হরে। আর এইরকমই ঠিক আছে এইরকম করে মগো বরিশালে ধান টান এইরকমই মলে, ধান থেকে কুড়া আলাদা করে। আর আমাকে দেশে কেমনে করে এই অবশ্যই একটু কমেন্টে জানাইবেন। ওই দেখেন ওই আরেকজনে ঠিক আছে মেশিনের ভিতরে ঢুকছে, ঢুককে হে মেশিনের ভিতরে বাহিরে এই গেছে না ধানে তলাই, একটু সময় বইলে যাইবে না ধানে ঢাইকে। আর এই মুরব্বী কাকুর কামই হয়েছে খালি এই যে বইয়ে বইয়া ওই ধান দুগ্গে দিয়ে ছাতা ওদিক কুড়াই কুড়াই আলাইবে। আর ওই আরেকজনের কাম হয়েছে, দুইজনের কাম হয়েছে ধান আইনে ওই মেশিনের উপর দেবে, আর একজনে হেইয়া ঠেললে ঠেললে মেশিনের ভিতরে ঢুকাইবে, আর এদিকে সরাই সরাই হেই ধানগুলো পড়িয়ে যায়। আমরা ঠিক আছে এইগুলো দেখিয়া যে আমরা কিরমের ধান মলে না গিয়ে জানাইবেন। আর এই ভিডিওগুলো দেখার জন্য আমাকে সবাইকে ধন্যবাদ। আর যদি মনে চায় বা এই ভিডিওটা দেখে ভালো লাগছে তাহলে ঠিক আছে ভিডিওটার পরে একটু লাইক কমেন্ট করে একটু ফলো দিয়ে দিয়ে আমার চ্যানেলটারে।
এরপরে এই ধরনের ধানগুলো মলার পরে এই যাই দেন, এরপরে এই ধানগুলো যে সময় সব এই ধরনের ইয়ে হয়ে যায়, পরে এইগুলো মাইপে যাইপে সবাই মিললে মাইপে যাইপে ভাগ ভাগ করে লই যায়। দেখছেন কি সুন্দর মাপে, কত সুন্দর করে মাপে মগো দেশে।